দেখি উপমা, দেখি দেখি, এটা কে? দীপশিখা, দিয়া, এটা কে? Adrina.
Hello and welcome back to my channel. আজকে আমাদের স্কুলে বসন্ত উৎসব। আজকে হচ্ছে 23শে মার্চ। আগামী 25 আর 26 তারিখে হচ্ছে মেন হোলি খেলা, বাট আমরা দুদিন আগে স্কুলে এটা পালন করেছি। তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। আর আমাদের স্টেজটা একটু দেখিয়ে দিই। এটাই হচ্ছে স্টেজ, মানে ব্যাকগ্রাউন্ড এই জিনিসগুলো দিয়ে বানানো হয়েছে। তো চলো আজকের প্রোগ্রামটা আমাদের সাথে শেয়ার করি।
বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, আমি সকলকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা।
আমাদের এই বসন্ত উৎসব আমরা যখন স্কুলে ছিলাম তখন আমরা সবার প্রথমে করেছিলাম দেবী চৌধুরী মন্দিরে। ওখানটায় আমাদের খুব সুন্দরভাবে প্রোগ্রাম হয়েছে। আমরা 2 বছর দেবী চৌধুরী মন্দিরেতে করছি, তারপর আমরা স্কুলে করেছি। তারপর কোভিডের জন্য আমাদের সম্পূর্ণই বন্ধ ছিল, আমরা করতে পারিনি তখন। বছর এই স্কুলের দিদিমণিরা একটা ছোট্ট বসন্ত উৎসব পালিত করছেন, আমাদের তার জন্য আমন্ত্রণ করেছে। আমরা
স্কুলের দেখো সুন্দর সুন্দর পুচকু পুচকুগুলোকে কি ভালো লাগছে দেখতে। হলুদ হলুদ সব ফুল ফুটে আছে যেন মনে হচ্ছে। এরা সব বসে ফাংশন দেখছে। আর এই হচ্ছে কৃষ্ণ।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায়।
নীলেশ দৌড়া আসছে রং দিয়ে দাও। নীলেশ বলো তোকে বিক্রান্তর ভাই।
হ্যাঁ, ওর মুখ।
হ্যাঁ,
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
হরি প্রেমে
হয় যে রবীন্দ্রনাথ, বসন্ত উৎসব সব মিলেমিশে একাকার হয়ে গেছে। 1923 সাল থেকে চলছে শান্তিনিকেতনে বসন্ত উৎসব এবং সেই উৎসবের।
सवरिया रे मोहे मारे नजरिया सवरिया, काली है मोरे उमरिया रे, मोहे मारे नजरिया सवरिया रे।
এদিকে আয়।
তো সবার শেষে গান চালিয়ে দেওয়া হয়েছিল আর আমরা সবাই মিলে গানের তালে তালে নাচছিলাম। আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে, সবাইকে মিষ্টিমুখ করানো হচ্ছে। আর হচ্ছে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো, আমাদের প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।